দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ চড়তে হবে না কতুর, দেখতে রহমতের নূর। চড়তে হবে না কতুর, দেখতে রহমতের নূর। গিয়ে দেখে ওলির দরবারে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। ও মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। কেন? পীর তোর কাবা কেবলা, পীরেতি পাবি আল্লাহ, পীর যে নুরানি তাজাল্লা। পীর তোর আউয়ালে আখির, পীর তোর বাতিনি জাহির, পীরেতেই রাজ রয়েছে ঘিরে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। ও পীর আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। পীরকে চিনবে যেজন, কিছু তার নাই প্রয়োজন, দুনিয়ায় সবই পেয়ে যাবে। পীর পেলাই ভালো মন্দ, পীর মেটাই মনের দ্বন্দ্ব, পীর মেটাই ভালো মন্দ, পীর পেলাই পীর মেটাই মনের দ্বন্দ্ব। থাকিস না এসব হতে দূরে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। ও মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। চড়তে হবে না কতুর, দেখতে রহমতের নূর। গিয়ে দেখে ওলির দরবারে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। যারা পীরের আশিক তাদের জন্য দু লাইন পড়লাম, শুনুন। যত আজ পড়ো নামাজ, পড়ে থাকো সুন্নতি সাজ। যত আজ পড়ো নামাজ, পড়ে থাকো সুন্নতি সাজ, সবই তোর বেকার হয়ে যাবে।
আজাজিলের কি না ছিল, লানাতের তক্ত পেল, শুধু মন অহংকারে ভরে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। ও মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। চড়তে হবে না কতুর, দেখতে রহমতের নূর। চড়তে হবে না কতুর, দেখতে রহমতের নূর। চলে আয় অলির দরবারে রে মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে। ও মন আমার, জালোয়া সেই দেখে না ঘুরে ঘুরে।